করে কি আসছে?
অভিজ্ঞতা কেমন ছিল? করোনাকালীন শুটিংটা হয়েছে, একটু বলবেন প্লিজ।
আমি সবার জন্যই বলছি।
হ্যাঁ, ঠিক আছে।
আম, তখন তো আসলে একটা অন্যরকম একটা সিচুয়েশন ছিল আমাদের সবার। আ আমরা সবাই ভাবছিলাম যে আমরা আর্টিস্ট হিসেবে ব্লক হয়ে যাচ্ছি, আমরা কাজ করতে পারছিলাম না। তো তখন যখন পিকলু ভাই বললেন যে আমাদের সবার আ আমরা একটা কাজ করতে চাই, আবার শুরু করতে চাই, একটু একটু করে করতে চাই, সেই আর্টিস্টিক প্র্যাকটিসটা আসলে রাখবার জন্যই আমরা প্রথমত ডিসিশন নেই ছবিটা করব, ফিল্মটা করব, এবং খুবই লিমিটেডভাবে। তো লিমিটেডভাবে যে বিষয়টা লিমিটেড থাকেনি, পরে অনেক বড় আকার হয়ে গেছে, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই full length feature film Jaya আর শারমিন, আহ, চরিত্র কিন্তু দুজন মূলত, আরও কিছু এক্সটার্নাল চরিত্র, আর কিছু চরিত্র আছে যারা এক্সটার্নাল ভাবে এসছে। অভিজ্ঞতা তখন সবাই খুব সেফটি মেজার সবকিছু বিচার করে হিসেব করে আমরা কাজটা করেছি। পাঁচ বছর পর এলো, কিন্তু তাও ভালো লাগছে আমার ভীষণ, এবং আমার মনে হচ্ছে যে এই ফিল্মের যেই দর্শক যারা আছেন এই ধরনের ছবি দেখতে চান, তারা সত্যি এসে দেখবেন।
একটা প্রশ্ন,
আপনার একটু অভিজ্ঞতা বলবেন
এটা আমার মনে হয়, এটা আমি উত্তর দিই, এটা আপনারা ফিল্মটা দেখুন, সেজন্য আমি বলবো দর্শকদেরকে ফিল্মটা দেখতে, কারণ আমরা জানি যে ও মঞ্চে ভীষণ সফল একজন অভিনেতা এবং দুর্দান্ত একজন সহকর্মীও একই সাথে।
এটা জয়া আপা বলবে।
আমাদের দুজনের অবশ্যই, আহ, একজন, আহ, খুব ভালো অভিনেতাকে পাশে সহশিল্পী হিসাবে পাওয়া তো একটা বড় বিষয়, এবং একই সাথে যখন উনি মানুষ হিসেবেও খুব উন্নত মানের হয়, তখন এটা আসলে বাড়তি একটা ভালো লাগা থাকে আমাদের সবারই। তো আমার মনে হয় এই উত্তরটা আপনারা হলে গিয়ে দেখতে পাবেন যে আমাদের কেমিস্ট্রিটা আসলে কেমন ছিল। দর্শকদেরকে বলবো হলে গিয়ে দেখতে।